আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে অনেক ভালো আছো। বিশেষ করে আমাদের এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের শিক্ষার্থী তোমরা যারা আছো, তোমাদের উদ্দেশ্যেই আমরা আগামীতে পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞানের প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ ক্লাস নিয়ে আসছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা প্রথমে রসায়ন পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধনের ক্লাস দিয়ে শুরু করব। প্রথমেই আমরা খেয়াল করি আমাদের বোর্ড কোশ্চেন, বিশেষ করে আমরা এখানে যে প্রশ্নগুলো রয়েছে রিসেন্ট বোর্ড, একদম রিসেন্ট যে দুই হাজার তেইশ চব্বিশের যে প্রশ্নগুলো রয়েছে পঞ্চম অধ্যায় থেকে, সেই প্রশ্নগুলোকে এখানে ইনক্লুড করেছি। পরবর্তীতে বাকি যে বোর্ড প্রশ্নগুলো রয়েছে বা স্কুলের কোশ্চেনগুলো রয়েছে সেগুলোকে অ্যাড করবো। ওকে, আচ্ছা, প্রথম যদি আমরা খেয়াল করি আমাদেরকে বলেছে কোন যৌগমূলকের যোজনী এক। এখন দেখো, যৌগমূলকের যোজনী এক এটা যদি বুঝতে হয় তাহলে তো বইয়ের ভিতরে যে যৌগমূলক বা রেডিকেল নিয়ে যে কথাটুকু বলা আছে সেটুকু কিন্তু পড়তে হবে। ওকে, তো আমরা যদি যৌগমূলক ভালো করে পড়ি তাহলে আমরা খুব ভালো করে জানি যে নাইট্রেট, নাইট্রেট দেখতে কেমন বলতো? N O three minus. Carbonate কি বলতো? C O three two minus. Sulphate কি বলতো? S O four two minus. Phosphate কি বলতো? P O four three minus, right? এখন আমরা এটাও জানি যে যৌগমূলকের উপরে এই যে আয়ন রয়েছে পজিটিভ এবং নেগেটিভ যে চার্জ রয়েছে, এই চার্জের সংখ্যাই হচ্ছে তার যোজনী, অর্থাৎ এর যোজনী তিন, এর যোজনী দুই, এর যোজনী দুই, এর যোজনী হচ্ছে এক। আমাকে প্রশ্ন বলেছে কোন যৌগমূলকের যোজনী এক, তাহলে উত্তর হবে নাইট্রেট। উত্তর হবে কি? নাইট্রেট, এর যোজনী হচ্ছে এক। ওকে, ফাইন। তাহলে আশা করি এটা তুমি বুঝে গিয়েছো। পরবর্তীতে আমাদেরকে কি বলেছে বলতো? বলেছে আমরা একটু নিচে যাই, যেহেতু আমাদের আমাদের যেহেতু স্মার্ট বোর্ড নেই, আমরা যা আছে সেটাকে স্মার্টলি ইউজ করার চেষ্টা করছি। ওকে, আমাদেরকে বলেছে যৌগের বন্ধন গঠনের ক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণু অষ্টকের নিয়ম মেনে চলে কোনগুলো, রাইট? এখানে তিনটা যৌগ দেয়া আছে, আমাকে বলেছে কোন যৌগটির কেন্দ্রীয় মৌল অষ্টক নিয়ম মেনে চলে। আমরা একটা একটা করে দেখি, চলো। প্রথমে আমরা C C L four C C L four আমরা যদি এর গাঠনিক সংকেতের কথা চিন্তা করি, দেখো তো একটা কার্বন, একটা কার্বনের সাথে কয়টা ক্লোরিন যুক্ত থাকবে? চারটা ক্লোরিন যুক্ত থাকবে, তাই তো? চারটা ক্লোরিন যুক্ত থাকবে। কার্বনের শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? চারটা। তাহলে যে এক দুই তিন চার, চারটা ইলেকট্রন চারটা বন্ধনে যুক্ত হয়ে যাবে। ক্লোরিনের শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? সাতটা। তাহলে হচ্ছে যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই হচ্ছে সাত। তার মানে ক্লোরিনের একটা ইলেকট্রন বন্ধনে যুক্ত হবে। ঠিক একইভাবে প্রত্যেকটা ক্লোরিনের একটা ইলেকট্রন যদি বন্ধনে যুক্ত হয়, এখন বলতো কার্বনের শেষ কক্ষপথে তাহলে কয়টা ইলেকট্রন হয়ে গেল? আটটা। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, যেহেতু কেন্দ্রীয় পরমাণু শেষ কক্ষপথে আটটা ইলেকট্রন, অর্থাৎ সে অষ্টক নিয়ম মেনে চলে। ওকে, আচ্ছা, তাহলে প্রথমে আসলো আমাদের সিসিএল ফোর অষ্টক নিয়ম মেনে চলে। এবার আসি কি B C L three. B C L three, B হচ্ছে বোরন, বোরনের এখানে যোজনী কত বলতো? তিন। তাহলে হাত কয়টা থাকবে? তিনটা। প্রত্যেকটা হাতের সাথে একটা করে ক্লোরিন যুক্ত থাকবে, রাইট? বোরনের পারমাণবিক সংখ্যা পাঁচ, শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? তিন। তাহলে আমরা দেখতেছি যে এক দুই তিন, তিনটা ইলেকট্রন বন্ধনে চলে যাবে। তাহলে আমাদের ক্লোরিন ওই একইভাবে ক্লোরিনের একটা ইলেকট্রন এখানে, একটা এখানে, একটা হচ্ছে এখানে। এখন খেয়াল করে দেখো বোরনের শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয়টা। তার মানে তার শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন নেই। তাহলে আমরা বলতেই পারি এই যে বিসিএল থ্রি যে রয়েছে এর কেন্দ্রীয় যে পরমাণু রয়েছে, কেন্দ্রীয় পরমাণু অষ্টক পূর্ণ হয়নি, অর্থাৎ এটা অ্যান্সার হবে না। অপরদিকে আমরা যদি H two S H two S এর দিকে খেয়াল করি, তাহলে খেয়াল করে দেখো তো সালফার, সালফার এখানে যোজনী দুই, তার মানে হাত কয়টা থাকবে? দুইটা। তাহলে এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন, রাইট? সালফারের শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা? ছয়টা। ছয়টার মধ্যে বন্ধনে যাবে দুইটা, আর বাকি হচ্ছে এক দুই তিন চার হচ্ছে কি মুক্ত জোড়। অপরদিকে হাইড্রোজেনের একটা ইলেকট্রন এখানে, হাইড্রোজেনের একটা ইলেকট্রন এখানে। এখন তুমি খেয়াল করে দেখো সালফারের শেষ কক্ষপথে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। অর্থাৎ এই যে কেন্দ্রীয় পরমাণু তার শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন রয়েছে, অর্থাৎ হাইড্রোজেন সালফাইডও অষ্টক নিয়ম মেনে চলে। তাহলে আমাদের উত্তর কি হবে বলতো? উত্তর হবে এক এবং তিন। সঠিক উত্তর হচ্ছে এক তিন। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের কোশ্চেনের উত্তর। আমরা যদি পরবর্তী কোশ্চেনের দিকে লক্ষ্য করি, দেখো তিন নম্বর কোশ্চেনে কি বলেছে? আমাদেরকে বলেছে কাপড় কাচা সোডাতে কত অণু পানি যুক্ত থাকে। তোমরা যদি বইটা খুব ভালো করে একদম গোছানো করে পড়ো, পানিতে দ্রবণীয়তা যে টপিকটা রয়েছে সেখানে সুন্দর করে লেখা আছে কাপড় কাচা সোডার সঙ্গে কিন্তু হচ্ছে সোডিয়াম কার্বনেট এর সাথে হচ্ছে কিন্তু দশ অণু পানি। কত অণু পানি? দশ অণু পানি। তার মানে এই যে দশ অণু পানি যে রয়েছে এটাকে কি বলা হয় বলতো? কেলাস পানি বলা হয়। ওকে, তাহলে কাপড় কাচা সোডাতে কত অণু পানি যুক্ত থাকে? উত্তর হবে দশ অণু পানি। এখানে আরো একটা যৌগের কথা বলা আছে, সেটা তোমাকে বলি, সেটা হচ্ছে তুতে বা ব্লু ভিট্রিওল যেটাকে বলা হয়, কপার সালফেট। এর সাথে কত বলতো? পাঁচ অণু পানি। কত অণু পানি? পাঁচ অণু পানি। তাহলে এর নাম কি? বাংলায় বলতে পারো তুতে, এবং রাসায়নিক নাম কি বলতে পারো? ব্লু ভিট্রিওল বলতে পারো। ওকে, আচ্ছা, ব্লু ভিট্রিওল বাণিজ্যিক নাম, রাসায়নিক নাম তো কপার সালফেট পেন্টাহাইড্রেট। এখন তোমাকে একটু কথা জানিয়ে রাখি, এই যে কপার সালফেটের সাথে যে পাঁচ অণু পানি রয়েছে, যদি এই পানিটা যুক্ত থাকে তখন কিন্তু এর রং হয়ে যাবে নীল। এর রং কি হবে? নীল। আর যদি এই পানি না থাকে তাহলে এর রং হয়ে যাবে সাদা। রং কি হয়ে যাবে? সাদা। পানি না থাকলে সাদা, পানি থাকলে নীল। ওকে, একটু মনে রাখো। আচ্ছা, এবার আমরা পরবর্তী কোশ্চেনের দিকে লক্ষ্য করি। আমাদের চার নম্বর প্রশ্নে বলেছে কোনটিতে ত্রিবন্ধন বিদ্যমান? ত্রিবন্ধন মানে কি? তিনটা বন্ধন থাকবে। এখানে দেখো তো এইচ টু হাইড্রোজেন, অর্থাৎ আমরা জানি হাইড্রোজেনের বন্ধন হচ্ছে একটা, ও টু অক্সিজেন, এখানে অক্সিজেন আমরা জানি হচ্ছে ডাবল বন্ড, নাইট্রোজেন, এই যে নাইট্রোজেন হচ্ছে ট্রিপল বন্ড বা হচ্ছে বন্ধন, ত্রিবন্ধন, অপরদিকে ক্লোরিন, ক্লোরিন হচ্ছে এক বন্ধন। ওকে, এখন এই যে বন্ধনগুলো কিভাবে চিন্তা করব একটু তোমাকে বলে রাখি। মনে রাখবা, যেই মৌলের যোজনী যত তার ততটা হাত থাকে। যেমন হাইড্রোজেনের যোজনী এক, ওর হাত একটা, অক্সিজেনের যোজনী দুই, তার হাত দুইটা, নাইট্রোজেনের যোজনী তিন, তার হাত তিনটা, ক্লোরিনের যোজনী এক, তার হাত হচ্ছে একটা। ওকে, তাহলে এখানে উত্তর কি হবে? এখানে উত্তর হবে নাইট্রোজেন, অর্থাৎ এন টু। আশা করি তুমি এটা বুঝে গিয়েছো। অপরদিকে কোন যৌগে ভ্যান্ডার ওয়ালস শক্তি সবচেয়ে কম? দেখো এই যে তোমার বইয়ের তথ্য আছে এখানে, দেখো কোন যৌগে ভ্যান্ডার ওয়ালস শক্তি সবচেয়ে কম। বইয়ের রিডিংটা খুব সুন্দর করে পড়ো, দেখবা একটা জায়গার মধ্যে লেখা আছে যে কিছু যৌগের মধ্যে ভ্যান্ডার ওয়ালস বল একদম নেই বললেই চলে, এরকম করে লেখা আছে এবং ব্র্যাকেটে সুন্দর করে বলে দেওয়া আছে অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড এবং হচ্ছে এনএইচ থ্রি অর্থাৎ অ্যামোনিয়া। তাহলে এই তিনটা তোমার বইয়ের মধ্যে তথ্য আছে, এই কথার মানে এই তিনটার বাহিরে পরীক্ষায় প্রশ্ন আসবে না। ওকে, তাহলে ভ্যান্ডার ওয়ালস শক্তি একদম কম বা নেই বললেই চলে। এই তিনটার মধ্যে অপশনে কোনটা আছে বলতো? এই যে কার্বন ডাই অক্সাইড রয়েছে, তাহলে উত্তর কি হবে বলতো? Carbon dioxide. পাশাপাশি এগুলো মনে রাখো যে এদের মধ্যে ভ্যান্ডার ওয়ালস বল একদম নেই বললেই চলে। ওকে, আচ্ছা আমরা যদি পরবর্তী কোশ্চেনের দিকে লক্ষ্য করি, দেখো পরবর্তী কোশ্চেন এখানে সুন্দর করে দেখো পর্যায় সারণীর একটা অংশ দেয়া আছে। এখানে কি বলা আছে বলতো? লিথিয়াম। লিথিয়ামের নিচে যে মৌলটা থাকে আমরা খুব ভালো করেই জানি, হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, তাই না? এইভাবে চলবে। তাহলে লিথিয়ামের নিচে কে বলতো? লিথিয়ামের নিচে হচ্ছে কে? সোডিয়াম, এটা হচ্ছে সোডিয়াম। তাহলে সোডিয়ামের ঠিক ডানে কে বলতো? সোডিয়ামের ডানে অবশ্যই কে থাকবে? অবশ্যই ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম মাঝখানে কিছু মৌল বাদ দেওয়া আছে, পরে ই এফ জি এম। এইখানে দেখো আর্গন, আর্গন যেহেতু আঠারো, তার ঠিক সামনের মৌলটা এম, তাহলে সেটা কি হবে বলতো? সতেরো, মানে ক্লোরিন। তার সামনে কি হবে? ষোলো, সালফার। তার সামনে কি হবে? পনেরো, ফসফরাস, এবং তার সামনে হচ্ছে ই, অবশ্যই সেটি হচ্ছে সিলিকন। এই ব্যাপারে কোনো অভিযোগ থাকার কথা না, এটা আমরা বুঝে গিয়েছি। এবার আসে আমাকে কি বলেছে, বলেছে এ এবং এম এর কোন, মানে এ ও এম এরা কোন ধরনের বন্ধন গঠিত হবে বা এর কোন ধরনের বন্ধন গঠিত হবে। দেখো এ বলতে কি বোঝাচ্ছে? এ বলতে হচ্ছে সোডিয়াম, তাহলে সোডিয়াম, এবং এম বলতে কি বোঝাচ্ছে? এম হচ্ছে ক্লোরিন, এম হচ্ছে ক্লোরিন। তাহলে সোডিয়াম আর ক্লোরিন মিলে কি হচ্ছে বলতো? Sodium chloride. তাহলে এখানে সোডিয়াম হচ্ছে ধাতু, ক্লোরিন হচ্ছে অধাতু। বেশিরভাগ ক্ষেত্রেই মনে রাখবা ধাতু চেনার সবচেয়ে সহজ উপায়, আমরা খুব ভালো করে পড়েছি, যারা ইলেকট্রন ত্যাগ করে তারা ধাতু, যারা গ্রহণ করে তারা হচ্ছে অধাতু। তবে শর্টকাট চিন্তা করার তুমি একটা ওয়ে মনে রাখতে পারো, নামের শেষে যদি আম কথাটা থাকে, নামের শেষে আম থাকে, তাহলে মনে রাখবা সেটা ধাতু, ধাতু হয়ে যাবে। ব্যতিক্রম আছে, তবে এটা সবচেয়ে সহজ মনে রাখার পদ্ধতি। যেমন সোডিয়াম নামের শেষে আম আছে, magnesium, calcium, potassium, okay, ferrum, cuprum. তো এই যে নামের শেষে আম আছে, তাহলে তুমি বুঝে নিবা এটা হচ্ছে কি ধাতু। তাহলে এটা হচ্ছে ধাতু, ক্লোরিন নামের শেষে কিন্তু আম নাই, তার মানে সে হচ্ছে অধাতু। আর ধাতু এবং অধাতু মিলে যৌগ গঠন করলে সেটাকে আমরা কি বলি বলতো? আয়নিক। অধাতু অধাতু মিলে গঠন করলে সেটাকে কি বলি? সমযোজী। আর ধাতু ধাতু হলে কি বলি? ধাতব বন্ধন। তাহলে এখানে যেহেতু ধাতু রয়েছে অধাতু রয়েছে, তাহলে নিঃসন্দেহে এটি কি হবে? আয়নিক বন্ধন হবে। ওকে, আচ্ছা আশা করি তুমি এটা বুঝে গিয়েছো। এবার পরবর্তী কোশ্চেনে আছি। আমাকে বলেছে বি ও এম দ্বারা গঠিত যৌগের সংকেত কি হবে। দেখো যেহেতু আমি এইখানে নামগুলো মার্ক করেছি, তাহলে একটু নিচের যৌগটা পরে আসি। বলেছে বি ও এম দ্বারা গঠিত যৌগের সংকেত কি হবে? বি এম, বি এম দ্বারা গঠিত যৌগ। দেখো তো বি কে, বি হচ্ছে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম।
এম কে বলতো? এম হচ্ছে ক্লোরিন, এম হচ্ছে ক্লোরিন অর্থাৎ ম্যাগনেসিয়াম। আমরা জানি ম্যাগনেসিয়ামের যোজনী কত? দুই। যৌগ গঠন করলে কি করতে হয় বলতো? যোজনী আদান প্রদান করতে হয়, গিফট করতে হয়। তাহলে ম্যাগনেসিয়ামের যোজনী আমরা দিব কাকে? ক্লোরিনকে। ক্লোরিনের যোজনী আমরা দিব ম্যাগনেসিয়ামকে। তাহলে ম্যাগনেসিয়ামের যোজনী আমরা জানি দুই, তাহলে এখানে দুই দিয়ে দাও। ক্লোরিনের যোজনী এক, এক দিয়ে দাও, তাহলে ম্যাগনেসিয়াম ক্লোরাইড। এবার দেখি আমাদের অপশনের মধ্যে কি বলা আছে। আমাদের অপশনগুলোর মধ্যে আমাদের অপশনগুলোর মধ্যে কি বলা আছে? একটা বলা আছে বি এম, একটা বি এম টু, এই যে এটাই হচ্ছে, এটাই উত্তর হবে। বলো কিভাবে? বি বলতে ম্যাগনেসিয়াম আর এম বলতে হচ্ছে ক্লোরিন, নিচে টু থাকবে, অর্থাৎ উত্তর হচ্ছে বি এম টু। এটা হচ্ছে সঠিক উত্তর। ওকে, আশা করি তুমি এটাও বুঝে গিয়েছো। এরপরে আসি, এরপরে আসি আমাদের পরবর্তী কোশ্চেনটা কি বলেছে। আমাদের পরবর্তী কোশ্চেন, আচ্ছা পরবর্তী কোশ্চেনের মধ্যে বলেছে জি অম্লীয় অক্সাইড গঠন করে। আচ্ছা জি কে মনে আছে? ও ফাইন, আমাদের প্রশ্ন বা উদ্দীপক উপরে চলে গেছে, রাইট? আচ্ছা আমি একটু তাহলে তোমাকে বোঝানোর সুবিধার্থে একটু আলাদা করে লিখে ফেলি। যেমন জি, এখানে হচ্ছে G, F M five, F M five এবং আছে কি বি জি। ওকে, তাহলে এই মৌলগুলোকে একটু চিহ্নিত করে উপর থেকে আবার ঘুরে আসি, দেখি আমাদেরকে কি বুঝিয়েছিল, আমাদেরকে কি বুঝিয়েছে। এই তো চলে আসছে, দেখো। তাইলে এখন জি এখানে দেওয়া ছিল জি, জি বলতে কি বোঝায়? জি বলতে আমাদেরকে বুঝিয়েছে সালফার। আচ্ছা ফাইন, লিখে রাখি sulphur. F M five, F তে কি বলতো? এফ তে হচ্ছে ফসফরাস। এখানে হচ্ছে এই যে আমরা একটু নিচে লিখছি, হ্যাঁ, এফ হচ্ছে কি ফসফরাস। এম কে বলতো? এম হচ্ছে ক্লোরিন, তাহলে এটা হচ্ছে ক্লোরিন, নিচে কি থাকবে ফাইভ। আচ্ছা বি জি, বি কে বলতো ম্যাগনেসিয়াম, বি হচ্ছে কে ম্যাগনেসিয়াম, সাথে জি, জি কে বলতো? জি হচ্ছে সালফার, ম্যাগনেসিয়াম সালফাইড। ওকে, আচ্ছা দেখো আমি কিন্তু যেহেতু সলভ ক্লাস, আমি এমসিকিউটা তোমাকে একটু ধীরে ধীরে বোঝাচ্ছি, আমি চাইলেই কিন্তু একদম দ্রুত ফাস্ট যেতে পারি, সেক্ষেত্রে কি হবে তোমার বুঝতে কষ্ট হবে। আমরা যখন সমাধান করব, চর্চা করব, তখন খুব দ্রুত করব। এখন যেহেতু শিখছি একটু একটু করে, ভেঙে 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 একটু যত্ন করে সময় নিয়ে পড়ি। ওকে, আচ্ছা এবার আমাদের কোশ্চেন গুলোতে আসি, দেখি আমাদের কোশ্চেনে কি বলেছে। একটা একটা করে আসে। আমাদের কোশ্চেনে কি বলেছে দেখো, প্রথমেই বলেছে জি অম্লীয় অক্সাইড গঠন করে। দেখো একদম বেসিক না থাকলে একটা পারা যাবে না। কি বলেছে? জি অম্লীয় অক্সাইড গঠন করে। আমরা যখন চতুর্থ অধ্যায় পড়েছি তখন আমরা কিন্তু পড়েছি আমরা কিন্তু পড়েছি যে ধাতুর অক্সাইড, ধাতুর অক্সাইড, ধাতুর অক্সাইড হচ্ছে ক্ষারধর্মী। ধাতুর অক্সাইড কি বলতো? ক্ষারধর্মী। ধাতুর অক্সাইড কারা? ধাতুর অক্সাইড কারা? আমরা তো ধাতু বলতে কি বুঝি? ওই যে নামের শেষে আম থাকে, হতে পারে সেটা সোডিয়াম, হতে পারে ম্যাগনেসিয়াম, হতে পারে ক্যালসিয়াম। এদের সাথে যদি অক্সিজেন থাকে, যেমন sodium oxide, magnesium oxide, calcium oxide, তাহলে এই যে ধাতুর অক্সাইড, এরা হচ্ছে ক্ষারধর্মী। এরা কি? এরা হচ্ছে ক্ষারধর্মী। ঠিক একইভাবে একইভাবে তুমি মনে রাখবা অধাতুর অক্সাইড, কি মনে রাখবা? অধাতুর অক্সাইড হচ্ছে অম্লধর্মী। অধাতুর অক্সাইড কি? অম্লধর্মী, মানে একটু অ্যাসিডের মতো আচরণ করবে। ওকে, অম্লধর্মী, অ্যাসিডের বৈশিষ্ট্য প্রকাশ করবে।
এই যে অম্লধর্মী অধাতুর অক্সাইড কারা বলতো? যেমন অধাতু আমরা জানি ফসফরাস, আমরা জানি সালফার, আমরা জানি নাইট্রোজেন, তাই না? এরা তো অধাতু। তাহলে ফসফরাসের সাথে তুমি যদি অক্সিজেন দাও, তাহলে এই যে ফসফরাস পেন্টাঅক্সাইড আমরা যদি লিখি, তাহলে এই যে ফসফরাসের সাথে অক্সিজেন, অধাতুর সাথে অক্সিজেন রয়েছে, তার মানে এটা অম্লধর্মী। এই যে সালফার হতে পারে সেটা সালফার ডাইঅক্সাইড, হতে পারে সালফার ট্রাইঅক্সাইড, তাহলে এই যে অধাতুর সাথে অক্সিজেন রয়েছে বা অক্সাইড রয়েছে সেটা অম্লধর্মী। ঠিক নাইট্রোজেন, আমরা যদি নাইট্রোজেন ডাইঅক্সাইড লিখি, সেক্ষেত্রে সেটা কি হবে? অম্লধর্মী। তাহলে আমি তোমাকে বোঝাতে পেরেছি ধাতুর অক্সাইড ক্ষারধর্মী, অধাতুর অক্সাইড অম্লধর্মী। পাশাপাশি আরেকটা তথ্য তুমি জেনে রাখো, উভধর্মী অ্যালুমিনিয়াম অক্সাইড। অ্যালুমিনিয়াম অক্সাইডকে বলা হয় উভধর্মী, কারণ সে অ্যাসিডের মতো আচরণ করে, কখনো কখনো ক্ষারের মতো আচরণ করে। যেহেতু অ্যাসিড ক্ষার উভয়ের মতো আচরণ করে, এই জন্য তাকে কি বলা হয়? উভধর্মী অক্সাইড বলা হয়। বিক্রিয়া আছে, পরে আমরা শিখবো এটা, এখন আপাতত শুধু মনে রাখবো এমসিকিউ এর জন্য। ওকে, তাহলে সেক্ষেত্রে সালফার যেহেতু অধাতু আর অধাতুর অক্সাইড অম্লধর্মী, তার মানে এটা সঠিক যে এর অক্সাইড কি হবে? অম্লীয় অক্সাইড গঠন করে। ফাইন। এরপরে কি বলেছে? বলেছে আচ্ছা এই যে এফ এম ফাইভ অর্থাৎ কি পিসিএল ফাইভ, তাই তো? ফসফরাস পেন্টাক্লোরাইড অষ্টক নিয়ম মেনে গঠিত হয়। দেখো অষ্টক নিয়ম মেনে চলে কিনা, ফসফরাস আমরা লিখলাম ফসফরাস, যোজনী পাঁচ, তাহলে হাত কটা থাকবে পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, এখানে একটা ক্লোরিন, এখানে একটা ক্লোরিন, এখানে একটা ক্লোরিন, এখানে একটা ক্লোরিন এবং এখানে একটা ক্লোরিন। তুমি দেখেই বুঝতে পারবা যে ফসফরাসের শেষ কক্ষপথে দেখো তো কয়টা ইলেকট্রন থাকে, পাঁচটা ইলেকট্রন থাকে। এখানে বন্ধন কয়টা? পাঁচটা। এক একটা বন্ধনে যদি দুইটা করে ইলেকট্রন থাকে তাহলে পাঁচটা বন্ধনে দশটা ইলেকট্রন থাকবে। তার মানে সে শেষ কক্ষপথে, এর শেষ কক্ষপথে দশটা ইলেকট্রন থাকবে, অর্থাৎ সে অষ্টক নিয়ম মেনে চলবে না। এখানেও পাশাপাশি একটা তথ্য তোমাকে জানিয়ে রাখি, অষ্টক যদি আটটা পূর্ণ থাকে তাহলে অষ্টক মেনে চলে, আটটার বেশি হয়ে গেলে বেশি হয়ে গেলে এটাকে বলে অষ্টক সম্প্রসারণ, আটটার কম থাকলে সেটিকে বলে অষ্টক সংকোচন। তার মানে যেহেতু এখানে দশটি ইলেকট্রন রয়েছে শেষ কক্ষপথে, সে অষ্টক নিয়ম মেনে চলে না, তার মানে এই দুই নম্বর অপশনটি ভুল। পরবর্তী বলেছে বিজি আয়নিক যৌগ। দেখো এই যে ম্যাগনেসিয়াম সালফাইড আয়নিক যৌগ, ম্যাগনেসিয়াম নামের শেষে কি আছে? আম আছে, তার মানে ধাতু। সালফার নামের শেষে আম নাই মানে অধাতু, তাহলে ধাতু অধাতু মিলে যে বন্ধন তার নাম কি? আয়নিক বন্ধন বা আয়নিক যৌগ, অর্থাৎ এটাও সঠিক রয়েছে। তাহলে উত্তর কি হবে বলতো? এক এবং তিন। উত্তর হবে কি? এক এবং তিন। আশা করি তুমি বুঝে গিয়েছো। এরপরে আমরা যদি আমাদের পরবর্তী কোশ্চেনটার দিকে লক্ষ্য করি, পরবর্তী কোশ্চেনটার দিকে লক্ষ্য করি, এখানে বলেছে অ্যালুমিনিয়াম নাইট্রেট এর একটি অণুতে কতটি পরমাণু আছে। দেখো এই যে অ্যালুমিনিয়াম নাইট্রেট যে বাংলায় নামটা লিখে দিছে, একটা স্টুডেন্টকে তো এই নামটা শুনে সংকেতটা লিখতে হবে, তাই না? সংকেতটা না লিখতে পারলে তুমি পরমাণু কিভাবে হিসাব করবা, আর সংকেতটা লিখতে গেলে কি কি জানা জরুরি। অ্যালুমিনিয়াম নাইট্রেট বলেছে, সুন্দর করে অ্যালুমিনিয়াম লিখে ফেললাম। নাইট্রেট একটা যৌগমূলক, ওই যে শুরুতেই প্রথম কোশ্চেন ছিল যৌগমূলক ছিল না, তাহলে তোমার ওই যে বইয়ের মধ্যে যে নাইট্রেট, ফসফেট, তারপরে নাইট্রাইট, সালফেট, সালফাইড, কার্বনেট, ফসফোনিয়াম, অ্যামোনিয়াম যে রয়েছে, এই যৌগমূলকগুলো তোমাকে মুখস্থ রাখতে হবে, এর বিকল্প কিছু নাই। তার মানে নাইট্রেট, দেখো নাইট্রেট হচ্ছে কি বলতো N O three, N O three. Nitrate যৌগমূলক যখন পড়েছি তাহলে কি এনও থ্রি মাইনাস না, তাহলে এর উপরে মাইনাস আছে মানে যোজনী কত এক, তার মানে নাইট্রেট ওর এক যোজনী দিয়ে দিবে অ্যালুমিনিয়ামকে, আর অ্যালুমিনিয়ামের যোজনী কিন্তু তিন, অ্যালুমিনিয়াম যোজনী কাকে দিবে? নাইট্রেটকে, অর্থাৎ এই হচ্ছে অ্যালুমিনিয়াম নাইট্রেট, এক লেখার প্রয়োজন নাই। আচ্ছা, এই যে আমি বললাম অ্যালুমিনিয়ামের যোজনী তিন, তুমি কি জানো? তুমি কি এটা মুখস্থ করে রাখছো? এটা কিন্তু মুখস্থ করতে হয় না, এটা কিন্তু টেকনিক দিয়েই মনে রাখা যায়। ওকে, আচ্ছা, এই যোজনী নিয়ে, পঞ্চম অধ্যায়ের যোজনী নিয়ে একটা সুন্দর ক্লাস আমার রেকর্ড করা আছে, আপলোড করা আছে, পারলে তুমি দেখে নিও, তোমার জন্য সুবিধা হবে। ওকে, এবার একটু খেয়াল করো, এই যে আমাকে বলেছে এই যৌগের মধ্যে কতটি পরমাণু আছে, দেখো তো এখানে কয়টা অ্যালুমিনিয়াম, একটা অ্যালুমিনিয়াম। এই যে দেখো তো, এই যে ব্র্যাকেটের ভিতরে কয়টা মৌল আছে, একটা নাইট্রোজেন, তিনটা অক্সিজেন, তার মানে তিন আর এক চার, এই যে নিচে আবার তিন গুণ অবস্থায় আছে, তাহলে তিন চারে কত বলতো বারো, বারো আর একটা অ্যালুমিনিয়াম হচ্ছে তেরো, অর্থাৎ মৌল হচ্ছে, পরমাণু হচ্ছে কতটি, তেরোটি পরমাণু রয়েছে। ওকে, আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমাদের নয় নং প্রশ্নের উত্তর। আমরা দশ নং প্রশ্নের দিকে খেয়াল করি, বলেছে কোনটি পানিতে দ্রবণীয়, কোনটি পানিতে দ্রবণীয়। খেয়াল করে দেখো, আমরা বেসিক থেকে পড়েছি আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হয়, সমযোজী যৌগ পানিতে দ্রবীভূত হয় না। তাহলে এবার লক্ষ্য করো, কেরোসিন সমযোজী যৌগ হবে না, ন্যাপথলিন সমযোজী যৌগ হবে না, সরিষার তেল সমযোজী যৌগ হবে না। এই নামগুলো তোমার বইয়ে লেখা আছে, তোমার বইয়ে লেখা আছে। এই যে সাধারণ লবণ, লবণ মানে কি বলতো? Sodium chloride. তাহলে সোডিয়াম ধাতু অধাতু মানে আয়নিক, তার মানে আয়নিক যৌগ পানিতে দ্রবীভূত হয়, সমযোজী যৌগ পানিতে দ্রবীভূত হয় না। ওকে, আচ্ছা, তাহলে তুমি এটা বুঝে গিয়েছো। এরপরে আসি, এরপরে এগারো নম্বর প্রশ্ন আমাকে বলেছে আয়ন গঠনের সময় পটাশিয়াম কোন মৌলের ইলেকট্রন বিন্যাস লাভ করে। একটু খেয়াল করে দেখো, আমরা সবাই জানি যে প্রতিটা মৌল প্রতিটা মৌল তার নিকটতম নিষ্ক্রিয় মৌলের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়। এক্ষেত্রে সে ইলেকট্রন ত্যাগও করতে পারে, আবার ইলেকট্রন গ্রহণও করতে পারে। আমাকে বলেছে পটাশিয়াম, পটাশিয়াম কি বলতো উনিশ, তাহলে পটাশিয়ামের নিকটতম নিষ্ক্রিয় মৌলকে, নিকটতম নিষ্ক্রিয় মৌল হচ্ছে আর্গন, মানে হচ্ছে আঠারো। আর্গন কি আঠারো। এক্ষেত্রে পটাশিয়াম কি করবে? পটাশিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে দেবে, ত্যাগ করে দিলে সে কার ইলেকট্রন বিন্যাস অর্জন করবে? আর্গনের। তাহলে উত্তর কি হবে বলতো? উত্তর হবে আর্গন। ওকে, তাহলে আর্গনের ইলেকট্রন বিন্যাস অর্জন করবে। এবার আসি, এবার আসি আমাদের কি বলেছে বারো নম্বর প্রশ্ন। বলেছে ওই যে ফসফরাস পেন্টাক্লোরাইড যৌগের কেন্দ্রীয় পরমাণু সর্বশেষ শক্তি স্তরে বন্ধনজোড় ইলেকট্রন সংখ্যা কতটি? দেখো একটা খুব ভালো করে বলে দিই, বাকিগুলো যেন করতে পারো। ফসফরাস পেন্টাক্লোরাইড দেখতে কেমন বলতো? এরকম না, এই যে একটু আগে একটু আগে আঁকছিলাম না, এরকম বলতো, এরকম, এই যে ফসফরাস পেন্টাক্লোরাইড। ওকে, এখন এই যে ফসফরাস পেন্টাক্লোরাইড তোমাকে বলছে বন্ধন জোড়, সবচেয়ে শর্টকাট টেকনিক মনে রাখবা, এই যে যতটা হাত রয়েছে ততটা বন্ধন জোড়, যতটা হাত রয়েছে ততটা বন্ধন জোড়। তাহলে খেয়াল করে দেখো তো এখানে যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা হাত রয়েছে, তার মানে বন্ধন জোড় হবে পাঁচটা। কেন জোড়? কারণ এখানে ফসফরাসের এই যে শেষ কক্ষপথের পাঁচটা ইলেকট্রন পাঁচটা বন্ধনে রয়েছে। ওকে, অপরদিকে ক্লোরিনের খেয়াল করে দেখো তো প্রত্যেকটা ক্লোরিনের শেষ কক্ষপথে কয়টা? সাতটা ইলেকট্রন। তাহলে দেখো এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই যে সাত। তাইলে আমাদের এই একটা ইলেকট্রন যুক্ত হচ্ছে বন্ধনে, তার মানে এই যে যেই জোড়াটা বন্ধনে যুক্ত হয় এই জোড়াকে বলে বন্ধন জোড়। তাহলে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, এখানে বন্ধন জোড় কয়টা? পাঁচটা। আর যদি বলে মুক্ত জোড় কয়টা, তাহলে খেয়াল করে দেখো যারা বন্ধনে যুক্ত হয়নি, এই যে যেমন ক্লোরিনের এই যে এক, দুই, তিন, একটা ক্লোরিনের যদি তিন জোড়া, তাহলে এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা ক্লোরিন আছে, তাহলে তিন পাঁচে পনেরো জোড়া, তার মানে পনেরো জোড়া হচ্ছে মুক্ত জোড়, আর এখানে পাঁচ জোড়া হচ্ছে বন্ধন জোড়। ওকে, আচ্ছা তাহলে উত্তর কি হবে বলতো? উত্তর হবে পাঁচ জোড়া। ওকে, আচ্ছা আমরা পরবর্তী কোশ্চেন আমাদের তেরো নম্বর এমসিকিউর দিকে লক্ষ্য করি। আমাদের পরবর্তী কোশ্চেন বলেছে সালফার ডাইঅক্সাইড যৌগে সালফারের সুপ্ত যোজনী কত? দেখো আমাকে বলেছে সালফার ডাইঅক্সাইড, এই যৌগে সালফারের কি যোজনী বলতো? সুপ্ত যোজনী। তাহলে সুপ্ত যোজনী বের করতে গেলে তো আগে বুঝতে হবে সুপ্ত যোজনী কি। সুপ্ত যোজনী হচ্ছে সর্বোচ্চ সর্বোচ্চ যোজনী থেকে বিয়োগ করতে হবে সক্রিয় যোজনী, অর্থাৎ সর্বোচ্চ যোজনী এবং সক্রিয় যোজনীর যে ব্যবধান এটাকে বলা হয় সুপ্ত যোজনী। এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় সুপ্ত যোজনী। এখন প্রশ্ন হচ্ছে এই আনসার পারতে গেলে তোমাকে বুঝতে হবে সর্বোচ্চ যোজনী কোনটা, তোমাকে বুঝতে হবে সক্রিয় যোজনী কোনটা। তাহলে সর্বোচ্চ যোজনী কেমনে বুঝবো? সালফার, আমরা জানি সালফারের যোজনী কত বলতো? সালফারের যোজনী হচ্ছে দুই, চার, ছয়। এখানে সবচেয়ে বড় কোনটা? ছয়, তার মানে সর্বোচ্চ যোজনী হচ্ছে ছয়। বিয়োগ সক্রিয় যোজনী মানে কি? সক্রিয় যোজনী মানে হচ্ছে ওই যৌগের মধ্যে সালফার কোন যোজনীটা ব্যবহার করছে সেটা হচ্ছে সক্রিয়। এখন দেখো তো আমরা জানি যখন যৌগ গঠন করে, এই যে সালফার আর অক্সিজেনটাকে লিখলাম, যখন যৌগ গঠন করে তখন একজন আরেকজনকে কি করে? যোজনী গিফট করে। তার মানে সালফার ওর যোজনী দিবে অক্সিজেনকে, অক্সিজেনের যোজনী দিবে সালফারকে। বেশিরভাগ স্টুডেন্ট ভুল কোথায় করবে? তারা এটা দেখে মনে মনে করবে কি যে সালফার বুঝি অক্সিজেনকে যোজনী কত দুই গিফট করেছে, এটা মনে করবে। আসলে কিন্তু এখানে সালফার তাকে দুই দেয়নি, চার দিয়েছে। কিভাবে জানো? এই যে দেখো সালফার তাকে দিয়েছিল চার, অক্সিজেনের যোজনী কত দুই, অক্সিজেন তাকে দিয়েছিল দুই, এই যে দুই আর চার কাটাকাটি করলে কত থাকে বলতো? এই যে দুই। এভাবেই মূলত হয়েছে সালফার ডাইঅক্সাইড। তাহলে এই ক্ষেত্রে দেখো এই যে সালফার ডাইঅক্সাইড যৌগটা তৈরির ক্ষেত্রে সালফার কি তাকে দুই দিয়েছে নাকি চার দিয়েছে? চার দিয়েছে। তাহলে যেটা ব্যবহার করেছে বা যেটা দিয়েছে সেটা হচ্ছে সক্রিয় যোজনী। তাহলে এখানে সক্রিয় কত? সক্রিয় হচ্ছে চার। তাহলে ছয় থেকে চার বিয়োগ করলে কত? দুই, অর্থাৎ সুপ্ত যোজনী হচ্ছে দুই। সালফারের সুপ্ত যোজনী কত আসবে? দুই আসবে। ওকে, আশা করি তুমি এটা বুঝে গিয়েছো। এবার পরবর্তী কোশ্চেন দেখো, চোদ্দ নম্বর এমসিকিউ এর দিকে আমরা যদি খেয়াল করি, এখানে বলা আছে ক্যালসিয়াম হাইড্রেট এই এর কোন ধরনের বন্ধন বিদ্যমান? খুবই সহজ প্রশ্ন। দেখো ক্যালসিয়াম, এখানে হাইড্রোজেন রয়েছে, ক্যালসিয়াম নামের শেষে আম আছে অর্থাৎ ধাতু, হাইড্রোজেন এটা অধাতু, তাহলে ধাতু অধাতু মিলে যে বন্ধন সেটাকে বলে আয়নিক বন্ধন, এটা আমরা আগেই পড়েছি। আমাদের পরবর্তী কোশ্চেনে আসি। পরবর্তী কোশ্চেন পনেরো নম্বর কি বলেছে বলতো?
বলেছে ক্যালসিয়াম ধাতুর ক্ষেত্রে কোন তথ্যগুলো সঠিক? প্রথমেই বলেছে এর ইলেকট্রন বিন্যাস হচ্ছে এটা one s two two s two two p six three s two three p six three d. না, এই যে এখানে ভুল আছে। কেন ভুল বলতো? আমরা কিন্তু সূত্র থেকে জানি one s two two s two two p six three s two three p six, পরে এখানে হচ্ছে ফোর এস টু, তারপরে হবে থ্রি ডি। ওকে, তার মানে এখানে ফোর এস টু পর্যন্ত হবে, এখানে থ্রি ডি টু আছে, এটা ভুল আছে। তাহলে এটা যদি ভুল হয় তাহলে বোঝাই যাচ্ছে বাকি দুইটা সঠিক হবে। বাকি দুইটা কি হবে? সঠিক হবে। যোজ্যতা ইলেকট্রন দুই, দেখো যোজ্যতা ইলেকট্রন কি? কোন মৌলের সবশেষ কক্ষপথে যতটা ইলেকট্রন থাকে সেটিকে বলা হয় যোজ্যতা ইলেকট্রন। তাহলে খেয়াল করে দেখো, এখানে দেখো তো এটা হচ্ছে প্রথম কক্ষপথ, এটা হচ্ছে দ্বিতীয় কক্ষপথ, এটা হচ্ছে তৃতীয় কক্ষপথ, এবং এই যে এটা হচ্ছে চতুর্থ বা শেষ কক্ষপথ। তাহলে শেষ কক্ষপথে ইলেকট্রন কয়টা রয়েছে? দুইটা, তার মানে যোজ্যতা ইলেকট্রন দুই, এটা সঠিক। পরে বলেছে যোজনী দুই, তাহলে আমরা জানি ধাতু, ক্যালসিয়াম কি ধাতু না? ধাতুর ক্ষেত্রেও নিয়ম কি? ধাতুর ক্ষেত্রে তার শেষ কক্ষপথে যতটা ইলেকট্রন রয়েছে এটাই তার যোজনী। তাহলে সে যেহেতু ধাতু, তার শেষ কক্ষপথে দুইটা রয়েছে, তাহলে তার যোজনীয় কত? দুই। আবার অন্যভাবে চিন্তা করতে পারি, ধাতু যতটা ইলেকট্রন ত্যাগ করে তার নিকটতম নিষ্ক্রিয় মৌলকে আঠারো, মানে আর্গন। তাহলে আমরা জানি প্রত্যেকেই নিষ্ক্রিয় হইতে চায়, নিকটতম নিষ্ক্রিয় মৌলের ইলেকট্রন বিন্যাস অর্জন করতে চায়। তাহলে ক্যালসিয়াম হচ্ছে বিশ, ক্যালসিয়াম বিশ, সে যদি আর্গন হতে চায় তাকে কি করতে হবে? কয়টা ত্যাগ করতে হবে? দুইটা ত্যাগ করতে হবে। তাহলে যেহেতু দুইটা ত্যাগ করতে হবে তার মানে যোজনী দুই। ওকে, তার মানে আমাদের উত্তর কি হবে? দুই তিন, অর্থাৎ দুই তিন সঠিক উত্তর। ওকে, দুই তিন, এটা বুঝে গিয়েছি। এরপরে আসি, এরপরে কি আছে বলতো? এই যে আচ্ছা আমি একটু বলে রাখি, তোমরা যারা এসএসসি বা ছাব্বিশ রয়েছে, যারা রসায়ন এগারো অধ্যায়টা ভালো করে পড়ে ফেলেছো, তাদের জন্য কিন্তু এই বিক্রিয়াটা সহজ, তারা কিন্তু বিক্রিয়াটা দেখেই বুঝে যাবে আসলে কি। তবে যারা ক্লাস নাইনে রয়েছে, মানে তোমরা এখনো রসায়ন এগারো অধ্যায় পড়োনি, তোমরা কিন্তু একটু হোঁচট খাবা, কারণ তোমরা এখনো পড়োইনি, পারবা কিভাবে? তবে সমস্যা নাই, এখন দেখে রাখো, পরবর্তীতে যখন তুমি এগারো অধ্যায় পড়ে ফেলবা তোমার জন্য ব্যাপারটা সহজ হয়ে যাবে। এখানে কি বিক্রিয়া রয়েছে বলতো? এখানে রয়েছে অ্যালকাইল হ্যালাইড, পাশাপাশি হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলীয় দ্রবণ যুক্ত করা আছে, তাই তো? একটু বিক্রিয়াটা লিখে ফেলি। এখানে হচ্ছে C two H five X, X বলতে কি বলতো? এক্স বলতে এখানে কি বোঝায়? হ্যালোজেন। হ্যালোজেন মানে হতে পারে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, হ্যাঁ, ইটিসি, যে কোনো কিছু হতে পারে। আচ্ছা, এর সাথে যুক্ত করেছে কি? পটাশিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলীয় দ্রবণ। আমরা অ্যালকিন প্রস্তুতির বিক্রিয়ায় পড়েছিলাম অ্যালকাইল হ্যালাইডের সাথে পটাশিয়াম হাইড্রোক্সাইড বা সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যালকোহলীয় দ্রবণ যোগ করলে অ্যালকিন উৎপন্ন হয়। তাহলে এখানে উৎপন্ন হবে অ্যালকিন কি বলতো? যেহেতু কার্বন দুইটা রয়েছে, এখানে উৎপন্ন হবে সি টু এইচ ফোর, পাশাপাশি উৎপন্ন হবে লবণ এবং পানি। লবণ কিভাবে? এই যে এখানে পটাশিয়াম আর এখানে হচ্ছে হ্যালোজেন, মানে হচ্ছে কে এক্স, এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে লবণ। এই এক্স এর জায়গায় হতে পারে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, অর্থাৎ পটাশিয়াম ফ্লোরাইড, পটাশিয়াম ক্লোরাইড বা ব্রোমাইড, যে কোনো কিছু হতে পারে। প্লাস পাশাপাশি উৎপন্ন হবে পানি, পাশাপাশি কি উৎপন্ন হবে? পানি। তাহলে এই যে এখানে বিক্রিয়ার মধ্যে আমাকে যে এ দিয়েছে, এ দিয়ে বোঝাচ্ছে এটা হচ্ছে ইথিন। আমাকে এখানে কে এক্স দিয়েছে, এই কে এক্স হচ্ছে আমাদের লবণ, এবং এখানে পানি দিয়েছে, এটা হচ্ছে আমাদের পানি। ওকে, এখন আমাদের প্রশ্ন কি বলেছে? বলেছে উদ্দীপকের কোনটি উচ্চ গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বিশিষ্ট। এই যে এখন প্রশ্ন হচ্ছে এগারো অধ্যায়ের উদ্দীপক বিক্রিয়া, তাহলে আর পাঁচ অধ্যায়ে সে কি করছে? এই যে এখানে লেখা আছে প্রশ্ন, কোনটি উচ্চ গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক বিশিষ্ট? আমরা এই পাঁচ অধ্যায়ের মধ্যে বেসিকে পড়েছি যে আয়নিক যৌগসমূহের গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক কিন্তু বেশি হয়, আর সমযোজী যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কিন্তু তুলনামূলক কম হয়। তাহলে সেক্ষেত্রে আমাকে দেখতে হবে যে উপরে কোনটা আয়নিক যৌগ, ধাতু অধাতু রয়েছে। তাহলে দেখো কার্বন এবং হাইড্রোজেন দুইটাই অধাতু মানে সে সমযোজী, পানি হাইড্রোজেন অক্সিজেন অধাতু অধাতু মানে সমযোজী। এই যে পটাশিয়াম নামে শেষে আম আছে সে ধাতু, আর এক্স মানে হচ্ছে যে হ্যালোজেন মানে অধাতু। তাহলে ধাতু অধাতু মানে আয়নিক যৌগ, অর্থাৎ এই যে লবণ রয়েছে লবণের গলনাঙ্ক বা স্ফুটনাঙ্ক হচ্ছে উচ্চ, রাইট? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে কে এক্স। উত্তর কি হবে? কে এক্স হচ্ছে উচ্চ গলনাঙ্ক বা স্ফুটনাঙ্ক বিশিষ্ট। ফাইন। আচ্ছা, এর পরবর্তীতে আসি এর পরবর্তীতে আসি আমাদেরকে বলেছে আমাদেরকে বলেছে যে নাইট্রোজেনের একটি অণুতে কতটি বন্ধনজোড় ইলেকট্রন থাকে। দেখো নাইট্রোজেনের একটা অণু, নাইট্রোজেনের একটা অণু বলো কি এন টু, এটা না বলো তো এটা অণু। তাহলে এটাকে যদি আমরা গাঠনিক সংকেত দিয়ে আঁকি তাহলে কি ব্যাপারটা এমন আসবে না? অবশ্যই এমন আসবে। বলেছে এই অণুতে কতটি বন্ধন জোড় আছে। তাহলে আমরা খুব ভালো করেই পড়েছি যতটা বন্ধন থাকবে ততটাই বন্ধন জোড়। এখানে বন্ধন রয়েছে তিনটা, তার মানে বন্ধন জোড় তিনটা, সিম্পল। ওকে ফাইন। তাহলে এটা উত্তর কত হবে? উত্তর হবে তিন, তিন হবে উত্তর, যে এতটি বন্ধন জোড় রয়েছে। এরপরে এরপরে এখানে আসি সালফিউরাস অ্যাসিড অর্থাৎ হাইড্রোজেন সালফাইড। এই যে হাইড্রোজেন সালফাইড যোগে সালফারের সুপ্ত যোজনী কত? সালফারের সুপ্ত যোজনী কত? দেখো আমাকে বলেছে হাইড্রোজেন সালফাইড বা এটাকে আমরা সালফিউরাস অ্যাসিডও বলতে পারি। আমাকে বলেছে এখানে সালফার যে রয়েছে সুপ্ত যোজনী কত? আমরা একটু আগে পড়েছি সালফারের যোজনী হচ্ছে দুই চার ছয়। তাহলে সর্বোচ্চ কত বলতো? ছয়। আমরা জানি সর্বোচ্চ থেকে সক্রিয়টাকে বিয়োগ করতে হয়, তাহলে সর্বোচ্চ হচ্ছে কত? সর্বোচ্চ হচ্ছে সর্বোচ্চ হচ্ছে ছয় বিয়োগ সক্রিয় কত? এই যে আমরা একটু আগে যে সুপ্ত যোজনীর ক্ষেত্রে যে যেভাবে সক্রিয় বের করেছি এটা কিন্তু সেভাবে বের করা যাবে না। ওকে, এখন তাহলে আমরা এটা কিভাবে বের করব? কিভাবে বের করব? দেখো এটা বের করতে গেলে তোমাকে যেই জ্ঞানটা জানতে হবে সেটি হচ্ছে জারণ সংখ্যা। কি জানতে হবে? জারণ সংখ্যা। যারা এসএসসি ছাব্বিশ রয়েছে তারা অবশ্যই সপ্তম অধ্যায় পড়ে ফেলেছে ইতিমধ্যে, আর সপ্তম অধ্যায় পড়ে ফেললে তুমি জারণ বিজারণ ব্যাপারটা বোঝো। আর যারা নাইনে আছো ভয়ের কোনো কারণে তুমি আস্তে আস্তে শিখবা, ওকে, ভয়ের কোনো কারণ নাই। তাহলে দেখো আমি যদি এখানে সালফারের জারণ সংখ্যা নির্ণয় করি তাহলে কি আসবে? অক্সিজেন, আমরা জানি অক্সিজেনের উপরে সবসময় হয় মাইনাস টু, তিনটা অক্সিজেন তাহলে এখানে কি হবে বলতো? Minus six. হাইড্রোজেন সবসময় কি আমরা জানি সবসময় প্লাস ওয়ান, এখানে দুইটা হাইড্রোজেন তাহলে কি হবে? Plus two. আমরা এটাও ভালো করে জানি একটা সম্পূর্ণ মৌলের বা সম্পূর্ণ যৌগের সরি সম্পূর্ণ যৌগের জারণ মান টোটাল কি হয়? শূন্য। এখন তুমি বলো তো সালফারের উপর আমি কত বসালে উত্তর জিরো হবে? অবশ্যই প্লাস ফোর, অবশ্যই কি প্লাস ফোর। তার মানে এই প্লাস ফোর এবং প্লাস টু হচ্ছে প্লাস সিক্স, এখানে মাইনাস সিক্স, ফলাফল আসবে জিরো। তাহলে এখানে সালফারের উপরে কত রয়েছে বলতো? Plus four. এটাই হচ্ছে তার সক্রিয় যোজনী। হ্যাঁ, এটা হচ্ছে সক্রিয় যোজনী। তাহলে সক্রিয় হচ্ছে চার, সর্বোচ্চ ছয়, ছয় থেকে চার বিয়োগ করলে ফলাফল কত? ফলাফল হচ্ছে দুই, অর্থাৎ সুপ্ত যোজনী হচ্ছে দুই। ওকে, আচ্ছা আশা করি তুমি এটা বুঝে গিয়েছো।